আপনারা মানুষের তৈরি আইন প্রতিষ্ঠা করতে গিয়ে মিছিল করেন মিটিং করেন টাকা পয়সা খরচ করেন দল করেন ভোট করেন আপনি যদি ভয় না পান তা আমি আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে গিয়ে ভয় পাবো আপনার নিন্দুকের নিন্দা উলটা পাল্টা কথা শুনি আমি পিছপা হয়ে যাব আপনি ভাবেন কি আমি তো আমার বাবার আইন আমার चाचाর আইন আমার স্বামীর আইনে দেশে তৈরি করার জন্য চেষ্টা করছি না আমার সারা জীবনের চেষ্টা সারা জীবনের স্বপ্ন যে এই দেশ চলবে আল্লাহর আইন দিয়ে ঠিক কথা বলেন না কেন হযরত ইব্রাহিম এটা চাইনি তা আমরা তার সন্তান হিসেবে এটা চাই ফাইযুল ফারিক আইনা হাক বিল আমনি ইন কুনতু তালামুন হযরতে ইব্রাহিম বললেন মানুষের তৈরি করায় আল্লাহর সাথে শরীক করা এগুলো করে যদি তোমরা ভয় না পাও আমি আল্লাহর সাথে শিরিক করি না আল্লাহর আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই আমি ভয় পাবো কি করে বলো তো এই যে দুইটা দল এই দলের ভেতরে সব চাইতে নিরাপত্তার হকদার কারা বাস্তবতার দিকে তাকিয়ে বলুন তো আল্লাহর আইন যারা প্রতিষ্ঠা করতে চায়

কারা অধিকারী আল্লাহ নিজে ঘোষণা দিয়ে জানালেন যে তো অন্য কেউ কথা বললে তাদের কথায় ভেজাল থাকার সম্ভাবনা আছে না নেই আল্লাহর কথায় কোনো ভেজাল নেই তার কথাই শোনাচ্ছি ভালো করে শোনেন নিজেদের দেশে এবং আমাদের আশপাশে প্রতিবেশী যারা রাষ্ট্র আছে তাদের এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চক্রান্তগুলো আছে সবগুলোর বিষয় থেকে এই আয়াতে শিক্ষা আছে আল্লাহ তাআলা বলেন যারা ঈমান আনে রেকর্ড হচ্ছে এটা সারা দেশে যাচ্ছে যারা ঈমান আনে ওয়ালবিসো ঈমানাহুম বিসুলমিন আর তাদের ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করে না শিরিক জুলুম মানে কি তার মানে এই দেশে এখন 20 কোটির উপরে আমরা মানুষ আছে ইমান শক্তি যাদের আছে ইমানের সাথে যারা শিরিক কে জুলুম কে মিশ্রণ করেন নাই আল্লাহ বলেন উলাইকা লাহুমুল আমন এরাই নিরাপত্তার হকদার পাহারা দেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট আমরা যাদেরকে পাহারাদার নিযুক্ত করেছি ওর মাসখান থেকে যদি আজরাইল নিয়ে যায় দাররা বাধা দিতে পারবে তাহলে আমাকে পাহারা দিতে পারে নিরাপত্তা দিতে পারে সব চাইতে বেশি কে আল্লাহ শব্দ চয়ন দেখলেন এই সমাজের ঈদগা ময়দানে যারা বসে আছে আল্লাহ মনে হচ্ছে এইভাবে উলা ইকা এই মানুষগুলো লাহমুল আমন এরাই নিরাপত্তার হতম এবং এরাই হেদায়তের ওপরে আছে বলেন সবহান আল্লাহ আর তার দুইটা পয়েন্ট শেষ করে আমার আলোচনা আমি ফিরে যাচ্ছি প্রথম কথা ছিল যারা ঈমান আনি ইমান আমাদের আছে না এক কথা আপনি বলেন ওই লোকটাও বলবে আল্লাহ একজন আছে আমিও জানি আবু সাহল পর্যন্ত কথা বলতো বলা ইনসালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ পাক বলেন নবী আপনি যদি আবু জেহেল কেউ জিজ্ঞাসা করেন আসমান জমিন কে বানিয়েছে ও বলবে আল্লাহ বানিয়েছে তাহলে আবু জেহেল আল্লাহ একজন আছে এ কথা বিশ্বাস করত না নাকি বিশ্বাস করত আমি এই দুই দিন আগে এসেছি মক্কা মদিনা থেকে কাবা শরীফের যে দরজা এই জায়গায় হাত দিয়ে ও ময়দানে যাবার আগে কাবার এই হাতি মেয়ে কি দরজার ওপরে হাত দিয়ে দোয়া করলে মুলতাস বলা হয় এটা দুয়া কবুল হয় ও দোয়া করেছিল কাবার মালিক তুমি একজন আসো আমি জানি মোহাম্মদের বিরুদ্ধে বদরের ময়দানে আমি যুদ্ধ করার জন্য যাচ্ছি সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিষয় দিয়ে আবু জেহেবের জীবনে একটা দুয়া কবুল হয়েছে কারণ ও তো সত্যের পক্ষে ছিল না সত্যের পক্ষে গিয়েছিল মোহাম্মদ রসন তার পক্ষে সত্যের পক্ষে যে আছে তারা তুমি একটা কবুল কারণ এই মলতাজাম নামক জায়গা যেটা দরজা এটা এত দামি এত পবিত্র আল্লাহর কাছে এত মর্যাদা সম্পন্ন জায়গা যে দশ জায়গায় দোয়া কবুল হয় তার ভেতরে এটা একটা আবু সহেল না শুধু আবু তালিব নবীদের আব্দুল মোতালিব নবীর দাদা এই লোকটাও এখান দাঁড়িয়ে দোয়া করেছিল যেদিন আব্রাহা কাবা ভাঙতে আসে সেদিন বলেছিল কাবার মালিক এ ঘর তো আর আমার না আমি খাদে আমার গরু ছাগল উঠ ভেড়া ওগুলো ওরা নিয়ে গেছে আমি ওইগুলো ফেরত নিয়ে আসতে যাচ্ছি কিন্তু দা ঘর তোমার তোমার দায়িত্বে দিয়ে দিলাম ও কাবার দরজার সাথে চাবি ঠেকিয়ে ওই জায়গায় কাবে চাবি রেখে দোয়া করেছিল আল্লাহ কি কবুল করে না

আমি চার মাস একটা মিনি জান্নাত দেখতে চাই আর মিনি জান্নাত তৈরি হবে বাংলাদেশ তখন যখন কোরআন দিয়ে চলবে এই দেশটা আপনি একবার একটু দেখেন না কেন 56 বছর তো ধোঁকা খেয়ে খেয়ে অনেক কিছু দেখলাম কিছু পাইনি একবার একটু দেখা যায় না এবার আমার মনে হচ্ছে এই কথার উপরে সারা দেশের মানুষ জোট বেঁধেছে একবার একটু দেখা যায় কিনা দেখি পাগল পর্যন্ত বলছে এবার আমি দেখ অন্তত পাগল যদি একথা বলে আমরা কি পাগল নাকি আমরা আমাদের বিবেক অনুযায়ী বলতে পারি যে এবার আমরা একটু দেখতে চাই যে করান দিয়ে সংসদ চললে কেমন দেখা যায় অনেকে বলছে সাদাবাজি বন্ধ হবে না যতদিন নির্বাচন না দেবে আরে পাগল বন্ধ হওয়া কোনো ব্যাপারই না শুধু করানের কাছে একটু দিয়ে দিন সাদাবাজি বন্ধ হবে না সাদাও বন্ধ হবে বাজিও বন্ধ হবে আমি কুষ্টিয়াতে অলরেডি ঘোষণা দিয়েছি কয়েকদিন আগে যাওয়ার আগে যে এই দেশে যদি সত্যি ইসলাম চলে আসে আর আপনারা যদি এই কুষ্টিয়ার সদরে তিন আসনে এখানে যদি আমারে নিয়ে যেতে পারে আমি প্রথম গ্যারান্টি দিচ্ছি কুষ্টিয়ার জেলায় সাদা বাজি সাদা নেই বাজিও থাকবে কারণ ওটা বন্ধ করতে হয় কি মেডিসিন দিয়ে ওইটা আমি জানি মানুষ যত কঠিন হোক ভয়ঙ্কর হোক তাকে টাইট করার জন্য কোন ঔষধ দেওয়া লাগে এটা কেউ না জানলে কে জানে এজন্য উনিও ঔষধ দিয়েছেন যে সন্ত্রাসী বন্ধ করতে হলে কি লাগে সর মুক্ত করার জন্য কি লাগে সাদাবাসি একদিনও লাগবে না এক ঘন্টায় বন্ধ হওয়া সম্ভব যদি এটা কায়েম হয় আমি ওখানে গলাকাটা মসজিদে গিয়েছিলাম জিজ্ঞাসা করলাম কি এই জায়গায় হয় বলছে এখানে গলা কাটা হয় যারা জেনা করে সাক্ষ্য প্রমাণ যদি হয়ে যায় নামাজের পরে ঘোষণা দিয়ে গলা কেটে দেয় একটা যদি দেশে করা হতো এদেশে যত শক্তিশালী পুরুষ হোক ওর স্বপ্ন দেশ পর্যন্ত বন্ধ হয়ে যেত কারণ আল্লাহ তো ভালো করে জানে যে এর দুর্বল জায়গা কোথায় চোরে করলে হাত কেটে দাও একটা কেটে দেন আমার এক দাদা ছিল সৌদিতে উনি বলছিল যে অজুখানা তো প্রত্যেকটা মসজিদের নিচে বেশি বিশেষ করে কাবা শরীফ মসজিদে এর নিচ তলায় দুই তিন তলা চার তলা পাঁচ তালা শুধু অজুখানা টয়লেট উনি বলছে আমি এই লিফট দিয়ে নেমে গেলাম চলন্ত সিঁড়ি আছে যে দেখি অজুখানা একটা ঘড়ি মোবাইল পড়ে আছে মোবাইলের সাথে ঘড়ি সেট করা এরা দেওয়া থাকতে পারে হাত যদি ধরা পড়ি যায় হাত কেটে দেবে দেশে গেলে মানুষ বলবে হাজি সাহেব চোর এই জন্য তাকিয়ে দেখলাম আশপাশে অন্তত কেউ নেই ক্যামেরাও নেই তুলে নিলাম মনের ভেতরে একটা ভয় জানে একটা হাজি মানুষ কার জিনিস নিলাম মসজিদের অভাবের সামনে হারানো জিনিস যেখানে জমা দেয় ওই জায়গায় নিয়ে গেলাম জিজ্ঞাসা করলাম ভাই এই ঘড়িটার দাম কেমন হবে আমার এটা সেদিন মালয়েশিয়া থেকে একজন দিয়েছে এটার দামই নাকি বিয়াল্লিশ হাজার টাকা পেয়েছেন বললেন যে বাংলাদেশে যেহেতু বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি সে এই ঘড়ি আপনি পেলেন কোথায় টয়লেটের যে খানার পাশে দিচ্ছেন এই ঘড়ির দাম বাংলাদেশের টাকা অনুযায়ী কমপক্ষে বাহাত্তর হাজার টাকা হবে এখন যে টাকার মানুষ ষোলো সালে এক টাকায় বাইশ টাকা এক টাকায় যদি টাকা একটা ঘরের দাম হয় ওষুধ পড়ি আছে কেউ নেচ্ছে না কেন কত লক্ষ লক্ষ মানুষ তাদের চাহিদা নেই খালি আল্লাহর আইনটা থাকার কারণে ঘড়ি নিরাপদ আমাদের দেশে বাহাত্তর পয়সা থাকে বাহাত্তর হাজার কোটি টাকাও থাকবে যদি ও আইনটা সংসাদে ওই যদি স্বাধীন হয়েছিল ওইদিন কাইম হয়ে থাকতু। বলেন দ হাজার বছর আগে আইনটা আল্লা করানে দিয়েছেন।সািপুওয়া সািবতু থাকতা ও আইদয়া হমা জাজাম বিমা কাসাবা নাকালাম মেনা আল্লাহ। এই দেড় হাজার বছরে আজ পর্যন্ত ওই দেশের চুরি প্রকাশ্যে নেই যদি গোপনে কেউ করে থাকে আলাদা প্রকাশ্যে যদি চুরি হয় আর যদি ধরা পড়ে ওর সঙ্গে সঙ্গে হাত কেটে দেবে নবীজি বলেছিলেন আমার নিজের মেয়ে যদি চুরি করে তাও হাত কেটে দেব এটা যদি সত্যি এই দেশে আমরা দেখতে পেতাম চুরির জন্য এই ভয় আমাদের যা এখন এটা থাকতো এখানে সাদা বন্ধ করা কোনো বিষয় না কালকে ডিজিএফআই এর প্রধান যিনি আমাদের জেলায় উনি এসেছিলেন দেখা করার জন্য আমি বললাম যে সাদাবাজি হয় যে মানুষের সম্পদ জোর করে কেড়ে নেয় আপনারা কি কিছু করেন না আপনারা প্রশাসনে আছে গোয়েন্দা বিভাগে আছে তো হুজুর আমরা জানি খালি দেখি জানেন দেখেন মানে আপনি দেখেন আপনি জানেন আমারে উল্টা প্রশ্ন করছে যে আপনি জানেন না সাদাবাজি করছে কারা যার কাছে করছে সে এসে কিছু করতে পারেনি অনে আরো কিছু গোপন কথা আমার জানালেন বাস্তবতায় ওনার কথা সামারাইজ করি আমি যেটা দেখলাম এই দেশে গোয়েন্দা বিভাগ বলেন প্রশাসন বলেন আরো যা বিচার বিভাগ যা আছে এগুলো সব কিছুর মূলে এইটা দেওয়া লাগবে এটার একটা আইন আছে মাত্র সরা মায়েদার ভেতরে ওই আইনটা যদি এই দেশে কায়েম করে দেওয়া হয় এই দেশে সৌদি আরবের মতো চোর মুক্ত হয়ে যাবে ও হচ্ছে পাহাড় সতেরো কিলোমিটার এই বিজ্ঞানীরা এখন গবেষণা করে পেয়েছে পাহাড়ের নিচে পুরাটাই নাকি স্বর্ণ যাদেরকে পাহারা দা যে দাঁত ভেঙে গিয়েছিল মাথার ভেতরে কড়া ঢুকেছিল সেই ময়দানে সব ঘুরে ঘুরে দেখলাম বসে এখানে যারা দায়িত্বে আছে আমার মনে হয় যদি বাঙ্গালিকে দায়িত্ব দিত এ পাহাড় স্বর্ণ সব সিলেটের পাথর খেয়ে ফেলেনি কথা বলুন না কেন আমি মালয়েশিয়া বিশ্ববিদ্যালয় যেটা ইসলামিক ওই যে আন্তর্জাতিক ওইটা ঘুরছিলাম মাঝখান দিয়ে বিভিন্ন হোস্টেলের সামনে দিয়ে যাওয়ার সময় আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় যত বড় এর চাইতে বিশ ডবল এত বড় হঠাৎ একটা মোবাইল পড়ে আছে খুব দামি মোবাইল আইফোন আমার সাথে থাইল্যান্ডের একটা ছেলে ছিল আমারে বলছে ওনার ভাষা দিয়ে হুজুর এই মোবাইলের পাশ দিয়ে যদি বাংলাদেশ আর ভারতের কোন ছেলে হেঁটে না যায় কেমন পর্যন্ত এটা আমার দাম বাড়িয়ে দিলে বাংলাদেশ আর ভারতের ছেলে যদি এখান থেকে না যায় মোবাইল এখানেই থাকবে ও মোবাইলের দাম যতই হোক কমপক্ষে লাখের ওপরে তো দাম হবে আইফোনের ওদেশে কোরআনের আইন নেই কিন্তু একশো বিশটা দেশের ছেলে মেয়েরা পড়ে ওখানে আমি পিএইচডি করার জন্য ওখানে চেষ্টা চালাচ্ছিলাম চিন্তা করে নিউ জায়গায় একশো বিশটা দেশের ছেলে মেয়ে মাত্র দুইটা দেশের নাম বলল থাইল্যান্ডের একটা বৌদ্ধ ও বলছে হুজুর আপনি শুধু বাংলাদেশের মানুষ আর ভারতের কোন ছেলে মেয়ে যদি এর পাশ দিয়ে যায় তাহলে এক খেয়ে ফেলবে পৃথিবীর অন্য কোন দেশের লোকজনের পাশ দিয়ে হেঁটে যাবে এখন রাত বাজে কত দুইটা বাজে ওই সময় ওই দেশে দুইটার সময় পড়ে আছে কেউ নেই সিসি ক্যামেরা নেই কিন্তু পড়ে আছে কেউ নিচ্ছে না আমরা ওই দৃশ্যগুলো বিশ্বের বাইরের দেশে দেখি ওদের কাছে শুনি আর আফসোস লাগে এই দেশটাও যদি আমরা এভাবে দেখতে পেতাম মালয়েশিয়া মাত্র দুই সালের আগে আমাদের চাইতেও খারাপ ছিল এই একুশ বছরের দেশটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে বাংলাদেশের সাথে সাত ডবল বড় এত বড় দেশ বারোশ কিলো আঠারোশ কিলো দুই হাজার কিলোমিটার খালি পাথর আর পাহাড় আর ওই মরুভূমি দুই দিকে পাহাড় রাস্তা মাঝখানে

এমনকি পাঁচ বছরে এমপি থাকাকালীন ওর একটা টাকা বাড়বে না আরো যা টাকা আছে যাবে। বাংলাদেশে এখন একটা দল এই ঘোষণা দেখত যে আমার দল থেকে যদি এমপি হয় মন্ত্রী হয় ওর পাঁচ বছরে এক টাকা বাড়বে না যা আছে আরো কমে যাবে আমার মনে হয় বাংলাদেশে কোনো দলের লোক এমপি দাঁড়াবে না আমার লাভ কি আপনি গ্যারান্টি দিয়ে বলেন আমি কোরআন শরীফ মাথায় নিয়ে হাতে নিয়ে বলবো আমার দল যে ঘোষণা দিয়েছে অন্য কোন দল যদি দিতে পারে আমি সেই সেই জায়গায় যোগ দেব বলেন আরো আমার পুষ্টিয়া একজন ঘোষণা দিয়েছে যে পঞ্চাশ কোটি টাকা খরচ করলেও করব তাও এই আসন আমার লাগবে আপনার কি লাভ পঞ্চাশ কোটি টাকা খরচ করে আপনার কোন লাভ আছে বলেন আমার এক টাকা খরচও নেই এক টাকা লাভেরও ধান্দা নেই আপনি যদি পঞ্চাশ কোটি টাকা খরচ করেন অবশ্যই আমরা এই চান্ন বছর দেখলাম এখন সবাই মনে হচ্ছে জোর বেঁধেই ফেলেছে আপনার কাছে খারাপ লাগলে এটাই সত্য অনেকেই ভয় ভয় আছে যদি পাশ না করি তখন আমার অনেকে কি সামেল হবে আরে ভাই আপনার ভয় কিসের একশো ভাগ গ্যারান্টি দিতে পারি এবার ইসলাম এই দেশে ক্ষমতায় যাবে আমার ভাইরা বিবেকের কাছে আপনারা যে প্রশ্ন রাখলাম যারা মানুষের তৈরি করা আইনগুলো জমিনে কায়েম করতে চাই সে যে নামেই হোক তারা যদি ভয় না পায় মিছিল মিটিং করতে ভোট চাইতে আপনার দুয়ারে দুয়ারে যেতে আমি আল্লাহর আইন কায়েম করতে চাই আমি ভয় পাবো কেন বলেন আমি কেন ভয় পাবো আমি তো নিরাপত্তা পেয়েছি আল্লাহর কাছ থেকে কারণ আমি ইমান আনার মতো ইমান আনার চেষ্টা করছি এবং আমার ইমানের ভেতরে কোনো শিরিক নেই জুলুম নেই আল্লাহ অবশ্যই আমাকে নিরাপত্তা দেবেন কে গ্যারান্টি দিয়েছেন আল্লাহ নিজে আর আমি নিজে দেখি আসলাম আমাং দাখলাহু কানা আমিনা আল্লাহ বলেন আমার এই ঘরের ভেতরে প্রবেশ করো নিরাপত্তা দিয়ে দেব মক্কার এরিয়া কিন্তু শুধুমাত্র এখান থেকে এই খুঁটি পর্যন্ত না 3.5 কিলোমিটার 4 কিলোমিটার মক্কার এরিয়া মানে কাবা শরীফের এরিয়া এত বিশাল মামনুন গয়রা মুসলিম তা দুখন মামনন গয়রা মুসলিম লেখা আছে যে পর্যন্ত মুসলমান ছাড়া অন্য কোন জাতির লোক প্রবেশ করতে পারবে না যারা কাফের তার মানে ওগুলো সব কাবার এরিয়া যদি আগামিতে দরকার হয় তে বিল্ডিং গুলো ভেঙে দিয়ে এত বড় বিশাল চত্বর বানাবে 3.5 কিলো 4 কিলো 5 কিলো দরকার হয় খালি কাবার চত্বর বানিয়ে দেবে তাহলে এই চত্বরটার ভেতরে ভিতরে যদি কেউ প্রবেশ করে সে নিরাপত্তা পেয়ে যায় কার কাছ থেকে আমি নিজে দেখেছি আপনার বাবার হত্যাকারী আপনি কাবার এরিয়ার ভেতরে পাবেন কিছু বলতে পারবেন না অথচ আপনার বাবা কেসে মেরিয়ে এসেছি কিচ্ছু করার কায়দা নেই ওই এরিয়ার ভেতরে এমন শান্ত এমন নিরাপত্তা দিয়ে দিয়েছেন আল্লাহ এবার আমার প্রশ্ন বাংলাদেশ কি কাবা শরীফ এই কথা বোঝার চেষ্টা করেন বাংলাদেশ কি কাবা শরীফ তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ঠিক ওই রকম নিরাপত্তার একটা নগরী বানানো দরকার না

এক নাম্বারে ওখানে আছে ওই যে আয়াতটা পড়েছিলাম এক নাম্বারে কাবার এরিয়ার ভেতরে কোন শিরিক নেই কি নেই আপনি শিরিক পাবেন না হ্যাঁ শিরিক ওই দেশের মানুষ করে না যারা অ্যাকটিভ মানুষ ওই দেশের শিরিক কিছু আছে গোপনে গোপনে বাংলাদেশ ভারত পাকিস্তান এই দেশের লোকের আছে এ করে এরা মাটি নিয়ে সুমা খায় যেখানে সেখানে দেখলে খালি চুমা দেয় আর মনে করে যে না এখানে কোনো ক্ষমতা কেরামতি আছে অথচ কাবার পাথর যেটা লাগানো আছে হাজারে আসবাদ এই পাথরকে হজরত লাঠি নিয়ে বলেছিলেন কাবার পাথর শুধু নবীজি তোমাকে চমা দিয়েছে এজনে সমা দি নদি চমা না তোমার সমা দিতাম না আমি জানি তুমি আমার ভালো করতে পারো না বন্ধও করতে পারো না কোন পাথরকে বলছো বলেন তো ওই পাথরটা জাননাতে হজরত আদব আলাই সাল্লাম নিয়ে এসেছিলেন এত পাথর সেই পাথরকে হজরত অমর্শ দিয়ে কথা বলতে পারে যে তুমি আমার ভালো করতে পারো না মন্দ করতে পারো না শুধু নবীজি সোমা দিয়েছে এই কারণে সোমা দেয় নবী সোমা না দিলে আমি জীবনেও সোমা দিতাম না